क्या शाहरुख के बात नहीं है? उसका बहू किधर है? शाहरुख खान कब आएगा? ओ, शाहरुख की लिटिंग पर क्या? আচ্ছা, তোরা হইলি আমার বডিগার্ড, তোরা আমারে বাসানি বাদ দে দূর বেড়াইলি কে?
স্যার, আপনি এলা সেলিব্রিটি, আইনা তো বলতেছুন, আমরা পাশে পাশে দৌড় দিছি।
আরে, আমি হইলাম সেলিব্রিটি, আমার উপরে যে কোনো সময় অ্যাটাক হয়ে আরে আমার তোরা প্রোটেকশন দেন লাগবো।
স্যার, জীবনে প্রথম বডিগার্ড হইছি তো, কিন্তু বুঝি নাই, আর এমন ভুল হবো না।
এত টাকা খরচ করে বডিগার্ড নিলাম, তা আমার জীবনে কোনো নিরাপত্তা নাই। আমার বোম্বে থাকা ভালো আছে।
স্যার, ইয়ার পরে আপনার উপরে এটা কইলে আমরা জীবন দিয়ে হইলে বাঁচাম।
যে দৌড় দিছিলি, আবার আমার নিকে জান দিবি। আমার মনে হইতাছে কি তখন নাকি আলাদা এক জোড়া বডিগার্ড রাখার নাকি নি।
স্যার, আমরা এলাম আপনার বডিগার্ড, আবার আঙ্গনিকা বডিগার্ড রাখার বুকে।
স্যার, আন্নে না হাফ প্যান্ট পিন্দাছিলেন, আন্নের হাফ প্যান্ট কো?
হাসাই তো, আমার হাফ প্যান্ট কো? আমি তো এটা নোটিস করি নাই। হিজন তো কই, আমার ঠেঙ্গে বাতাস লাগে। তাও কিছু হবো না, দোকান তো ডাকে আছে।
স্যার, আপনি এতই ডরান, কোনটা হাফ প্যান্ট খুলে পড়ে গেছে তাও জানি না।
কি কস, আমি হইলাম বোম্বে থাকা মানুষ, আমি কাকার দিকে ডরানি? খালি একটু হাত পাও কাঁপতাছে আর বুকটা ধরবর করতেছে।
স্যার, আপনি তাহলে এই অবস্থায় ঘুরবেন কেমন করে?
আর হুন, তোরা দুজন যদি আমার ওই প্যান্ট বিশ্রায় নাই না দেস, তোকে দুজনের আজকে চাকরি ক্যান্সেল।
স্যার, সাধারণ একটা প্যান্টের নিগা আমার চাকরি ক্যান্সেল করে দিবেন?
ক্যান্সেল করুম না, দেখ না বৃষ্টি হইতাছে, আমার প্যান্ট বোন একলা একলা ভিজতাছে।
স্যার, আমার চাকরি ক্যান্সেল করুন না জানি, সাধারণ একটা প্যান্টই তো।
কি কইলি তুই? আমার প্যান্ট রে সাধারণ প্যান্ট কইলি? তুই কি জানাস এই প্যান্টের পিছে কত হিস্টোরি আছে?
স্যার, প্যানের আবার হিস্টোরি আছে? কি হিস্টোরি?
হিস্টোরি হলো, আমি যখন বোম্বে ছিলাম, আমির খানের বাড়িতে থাকছিলাম, আমির খান ওই প্যান্টটা কিনছাল, আমির খানের বড় হয়ে দেখে আমার দিয়ে দিছে।
বা, আন্নে তাহলে আমির খানেরও প্যান্ট পিন্দুন?
আমি নিবার চাইছিলাম না, আমির খান জোর করে দিল, কি জন্য নিলাম, না নিলেও খারাপ দেখান চাই।
বা, প্যান্টটা তাহলে তো মেলা দামি।
না, বেশি দামি না, বাইতে পিনবার নিয়ে কিনছাল মাত্র 70,000 টাকা।
70,000 টাকা নাম এক বিঘা মাটি কিনা যায়, তা আপনি মারতে কইলেন?
হ্যাঁ, ওটা তো কিছুই না। এই যে গুঞ্জিটা দেখতাছ, এটা দিয়ে সাইয়ারা ফিল্মের শুটিং করছে।
স্যার, ওই যে তো আন্নের হাফ প্যান্ট নিতেছে।
Hey bro, this is my half pant. Give me my half pant.
এই, তুমি আমার ইংরেজিতে গাল দিলে কে? আমি কি কিছুই বুঝি না?
হে, আইনারে গাল দে নাই তো, এটা স্যারের প্যান্ট চাইছে।
পেন চাইছে না গাল দিছে ওটা আমি বুঝছি। আমগো বাড়ির বুকালে ইংরেজি স্কুল আছে, আমি অত মূর্খ না।
লার একটা সিম্পল ইংলিশ কইলাম তাও বুঝলো না। এখন নাকি কেমবা বনবাস করি।
স্যার, ওটা বনবাস না, বসবাস।
ও তো একই।
পেন আমি এটা রাস্তায় থেকে পাই আনছি, এটা তোমাকে দিম কে?
বডিগার্ড ইনি হাও, তাড়াতাড়ি প্যান্টটা নিয়ে হও।
আর তোমরা এটা কি করলা? পা বস্তু নিলে কে জোর করে?
জোরের কি আছে, স্যারের প্যান্ট স্যারের নিয়ে দিলাম।
আচ্ছা, পেন নিছো নিছো, আমি যে পাইয়ে দিলাম সেই হিসেবে আমার কিছু পুরস্কার দাও।
পুরস্কার দেবো? তুমি যে প্যান্টটারে হাত দিয়ে টাচ করছো সেটাই তো তোমার সৌভাগ্য।
যে না আমার হাফ পেন, এটা নিয়ে আবার বড় বড় কথা। তোমাকে নকে কথা কই আমি আর সময় নষ্ট করুম না, আমি যাই গা।
স্যার, আন্নের কাকার দারবানি খেয়ে আমার খিদা লেগে গেছে গা, কিছু খাওয়াই।
তোকে খিদা লাগছে আগে কবি না? আমার বডিগার্ড না খেয়ে থাকবো এটা কি আমার সহ্য হয়?
স্যার, আপনার কি পয়সা আছে?
হ্যাঁ, কি কর, বোম্বাই থেকে আর পরে দোকানে কিছু কিনবার গেলে দোকানিরা আমার দিকে ধরে এমবাই বস্তু দে দে।
তাই নাহি? তাহলে নুন যাই কোনটা খাই আহি।
তাহলে প্যান্টটা পিন দিয়ে দে। ওই সেনু যাই।
ও রাশিদুল ভাই দিহি নেই, রাশিদুল ভাই দিহি বাইতে আছো? আমি আরো ভাবলাম আরিফুল নিয়ে আবার মুম্বাই গেলা নাহি।
মুম্বাই যাওয়ার হাউস একবারে মিটে গেছে গা, বাইসে থাকতে আরিফুল নিয়ে আর কোনদিন মুম্বাই যান না।
হেই, কি কই কিনা, আরিফুল মুম্বাই যে যে ট্রেনিং নিয়ে আইছে, আঙ্গ এলাকার একদম সেলিব্রিটি হয়ে গেছে গা। আর একটা মাস যদি আর ভালো করে ট্রেনিং দিয়ে হারো, সারা আসামের ভিতরে টপ সেলিব্রিটি হয়ে যাবো।
থও তোমার সেলিব্রিটি, ওরে একবার মুম্বাই নিয়ে যে বাপ ধরে ঘুরে থাকে থেকে ইমন পজ দিয়ে ঘুরে আমারই চিনে না।
দেহ আছে পাড়ার মধ্যে এক নম্বর সেলিব্রিটি, একটু বাবার পস্ত থাকবই।
এটা আরো ভাব দেয় নিহি, সারাটা দিন বাপ ধরে ঘুরে আর একটা কাম করে না। ওর নানা যে একটা ওর ছাগল দিছে, আগে ছাগলের যে যত্ন করতো, এখন এই ছাগলের নামই ওনার না।
ঠিকই তো আছে, আরিফুলের না গেলে একজন সেলিব্রিটি, ছাগলের বোকা যাইবই কেমন?
দেওয়া হচ্ছে তোমার যে কথা, ছাগল পালবো না, বাড়িতে কোনো কাম করবো না, খালি পজ দিয়ে ঘুরবো, অন্য করে ঘুরলে কি পেটে ভাত যাবো?
রাশিদুল ভাই, আসলে তোমার বোঝার বল আছে। আরিফুল একদিন এমন পর্যায়ে যাইবো, একটা প্রোগ্রাম করে 50টা ছাগলের দাম আনবো। আচ্ছা, আরিফুল বাড়তে নাই?
বাড়িতে আসাল সকালে কি করছে জানো, দুজন বডিগার্ড নিয়ে বাড়িতে এসে, আমি আসলাম রাগের মুঠে দাবরানি দিছি, 4-5 ঘন্টা বাড়িতে হইতেছে না, অল্প টেনশন হইতেছে বুঝছো না।
হেই, এটা তুমি একটা কাম করছো না, আরিফুলটা নিয়মিত তুমি চোখে চোখে রাখুন নাকি? আরিফুল হলো এই পাড়ার একমাত্র সেলিব্রিটি, পরে কেরামন কোন দিয়ে কিডন্যাপ করে নিয়ে হারে সেটা কি তুমি জানো?
আচ্ছা, পুরা পাড়া ঘুরেও কিন্তু আরিফুল রাস্তা ফিরছে নেই। হাসাই গেতে আর কেউ কিডন্যাপ করে নিয়ে গেল।
একবারে মাথায় বাড়ি দিছো রাশিদুল ভাই, তুমি এটা কি করছো? তাড়াতাড়ি যে আরিফুলটা বিছরে নিয়ে হ।
তাহলে এক কাম করো, তুমি ওটা আমার নাকি নজায়, আমি মেলা বেশি পাই নাই।
নাও নাও নাও, দেরি করেন যাবো না।
ওই তোরা নি খারা, আমি খাওয়ার বস্তু নেই। আর হুন, আমার যদি একটু অ্যাটাক করে তোরা টাইগারের মতন ঝাঁপিয়ে পড়বি। Hey shopkeeper, what you doing?
বাপরে, আরিফুল দি মুম্বাই থেকে আর পরে ইংরেজি ছাড়া কথাই কও না।
আসলে হয়েছে কি, আমি বাংলা কইতে কইতে বুড়ি হয়ে গেছি গে। আমি ইংলিশ না কইলে স্ট্যাটাস মিলে না।
তাই নি? আমরা যদি মুম্বাই যেতাম তাহলে তোমার নাগলে আমরা ইংরেজি করতাম।
আসলে মুম্বাই সবের নিয়ে না তো, তোমারে মুম্বাই ডিজার্ভ করে না তো, তোমারে গ্রামে বানায়।
আচ্ছা আরিফুল, তোমার ভাষাটা তো কিছু বুঝতাছি না, তুমি আসলে নিবা কি সেটা কছে?
তোমার দোকানে খাওয়ার নিকে আছে বোন কি? এক কাম করো, 10 টাকার মুড়ি দাও।
তুমি না বলে এত বড় সেলিব্রিটি হইছ, তাই 10টার মুড়ি নিবা?
আরে মুড়ি আমি খামকে, মুড়ি আমার বুড়ি গাটরে খামু।
বডিগার্ড? ও, ওই দুজন তাহলে তোমার বডিগার্ড, ওই বডিগার্ডে খাওয়াবে।
বুড়ি ঘাটের কথা অন্য না জানে আসরে দিলে। আরে আমার মুখে বুড়ি ঘাট থাকবো, এটা তো নরমাল কথা।
ও, তুমি মাসে মাসে বেতন দিয়ে দুইটা বডিগার্ড পালারো, আমার দোকান বাকি দিয়ে না। আজকে দোকান বাকি না দিলে তোমার একটা মালও দিন না।
তোমার তো সাহস কম না, আমার ঠেন বাকি চাও, কয় টাকা দাও তুমি?
তোমার বাকি মেলা হয়েছে 1560 টাকা।
মাত্র 1560 টাকা? মুম্বাই থাকতে আমি 3000 টাকা দিয়ে পানি বোতল কিনে খাইছি।
দেহারি ফুল, আমি কিন্তু সিরিয়াসলি কইতাছি, বাকি টাকা না দিলে কিন্তু মাল দিম না।
তুমি কার নগে বাঙ্গা নিতেছ? এমনি যদি আম্বানিরে ফোন করি কে হেলিকপ্টার দিয়ে পাঠিয়ে দেবো।
তোমার খালি বড় বড় লেকচারি, শাহরুখ খানের খাতির, আম্বানির খাতির, ওই কয় কয় তুমি আমার কাছ থেকে বাকি নাও, তাই না?
ও, আমার নগে যে আম্বানির নগে শাহরুখ খানের নগে খাতির, তোমার বিশ্বাস না?
বিশ্বাস তো হয় না, তুমি এত পারো শাহরুখ খানের একটা ফোন করছো দেখি।
এমন একবারে ফাঁসে গেলাম গা, ধরা বন পড়লামই, বুদ্ধি একটা করে নেবো।
কি হইলো, মনে মনে কি পাবো? ফোন করো।
অব করতেছি, টেনশন করো কে?
हेलो शाहरुख जी, क्या शाहरुख जी बात नहीं है? अच्छा, उसका बहू किधर है? उसका बहू भी नहीं है। अच्छा, शाहरुख खान कब आएगा? ओ, शाहरुख की लीटिंग पर क्या? ओके, मैं हुई से आने के बाद कॉल करूंगी। Okay, bye bye.
কি কইলা? শাহরুখ খান লেটিং এ গেছে? শাহরুখ খান লেটিং এ যায়?
না, শাহরুখ খান লিটিং এ যাবো কে? শাহরুখ খানের পেটের ভিতরে লিটিং আছে। তাড়াতাড়ি মরে যাও।
সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে ইউটিউবে সার্চ করুন আমাদের চ্যানেল আরিফুল মিক্স ফান। ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।